দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসায়, আর সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা গুলো দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কত চাইছেন ভাই?
তার দাম 95 বেচা কিনা 85 হলে দেওয়া।
বেচা কিনা কত একবারে? 85 হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, সে মানসম্মত একটি বাচ্চা শাহীওয়াল। আর আপনারা জানেন ঘোড়াঘাট উপজেলায় এই হাটটি অবস্থিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন ভাইজান দাম?
দাম 85 চাইছে ভাইজান,
85,000। বেচা কিনা কত?
বেচা কিনা 80,000 হলে
80,000 হলে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
72 পর্যন্ত করে।
72-75 পর্যন্ত বলে। ঠিক আছে, 72-75 পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো। হাট শুরুতেই শাহীওয়াল জাতের বেচা কিনা আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত ভাই জোড়া কত
জোড়া 1,35,000।
বেচা কিনা?
30।
30। 30 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, এই জোড়াটা 30 হলে বিক্রি হবে। বেশ সুন্দর, মানসম্মত। কাস্টমার কত পর্যন্ত বলে ভাই?
20-22।
20-22 পর্যন্ত বলে। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, আমদানি একটু ধীরে ধীরে ক্রমে ক্রমে হচ্ছে। তো আমরা হাট শুরুতেই আর কি যেগুলো গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিচ্ছি। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল শাহীওয়াল
দেখাও না থাক, মাসের গরু দেখাও না।
আমরা দেখছিলাম।
পাটা বাচ্চা, পাটা।
শাহীওয়ালের বাচ্চা। এই সেরাটা কত? সেরাটা আরে বোকায় কত একবার ফিক্সড কত?
1 লাখ রে। 72।
72, 72,000, 72,000। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি ফিক্সড 72,000। কোয়ালিটি ফুল সম্পূর্ণ বাচ্চাগুলো শাহীওয়াল। এটা কি কিনলেন ভাই? বেস্ট পেন, বেস্ট পেন, মাল নাম্বার 1 শাহীওয়াল বাচ্চা। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কত ভাই দাম? দাম কত?
হ্যাঁ, চা দাম 65।
বেচা কত?
58 হলে বেচা যাবে।
58 হলে বিক্রি হবে। আমরা দেখছিলাম 58 হলে বিক্রি হবে শাহীওয়াল বাচ্চা। আমরা দেখছিলাম 58 হলে বিক্রি হবে। কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি কি অবস্থা বাজারের, কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে এই মাত্র আসলাম ভাই।
এই মাত্র আসলেন। আচ্ছা, জোড়াটা কত ভাই? জোড়াটা
জোড়া 140।
140। বেচা কিনা কত একবারে?
বেচা কেনা এটা
বেচা কিনাই কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে
হ্যাঁ,
60 65।
60, 60 65 বলে। শাহীওয়াল বাচ্চা 60 65 বলে। দেখছিলাম এখানে শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। বেঁচে খাবি, বেঁচে খাবি দেও।
বহুত জেদ হয়ে গেল, বহুত জেদ হয়ে গেল, বহুত জেদ হয়ে গেল।
জেদ জেদ কর না বা চাচা, কত হলে দিবেন একবারে ফিক্সড?
একবারে 55,500 দাম।
55,500। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম।
থাকুন না, ওটা যান।
জিনিস আছে, মাল আছে। হারুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো? হাটে কি কিনে?
ও ভাই, গরু নিয়ে আইছি কয়টা, বেচা কিনা নাই,
হ্যাঁ, বেচা কিনা নাই। আচ্ছা, এটা কত বলছেন আপনার?
এটা 70 ভাঙতে বললাম, আর এটা 74-এর উপর।
কত চাই ভাই? কত ভাই? 74-এর উপরে। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম। দেখছিলাম এখানে একটা ষাঁড়, শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সেরা মাল এটা খুঁজে পাচ্ছেন বা চাচা?
হ্যাঁ,
সেরা মালটা খুঁজে পাচ্ছেন গ্রামের থেকে কালেকশন। চাচা কত দাম বা?
92।
একবারে কত ফিক্সড?
90।
হ্যাঁ, 90।
90।
90। মাথাটা না দেখতে দাও তো বা চাচা, মাথাটা না দেখতে দাও তো। এই যে সুন্দর সেই মা গেটাবের শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। নাভিটা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা।
কত পর্যন্ত দাম উঠছে বাবা চাচা? কত পর্যন্ত উঠছে?
এখনো উঠি নাই।
এখনো উঠে নাই। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা।